হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সোমবার, আর এখন ঘড়িতে সময় ওই সকাল 5:30 মতো। তো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ঘুমটা অনেক তাড়াতাড়ি ভেঙে গেছে, ভেঙে গেছে নয়, আসলে কালকে রাতেই প্ল্যান করে রেখেছিলাম যে এই কাজগুলো করব। তাই একটু সকাল সকালে উঠেছি। আর উঠেই দেখো দুয়ারটা কিন্তু ও আগে পুরো ঝেড়ে নিয়েছি, মানে কয়েকদিন আগেই তো ঝেড়েছিলাম, কিন্তু কি বলতো এত যে মাকড়সার জাল হয় তাই না ঘন ঘন ঝাড়তে হয়, আর পুজোর সময় একটু নোংরা থাকলে ভালোই লাগে না। তাই জন্য ভাবলাম আজকে সকাল সকাল ভালো করে উপরে আগে মাকড়সার জালগুলো ঝেড়ে নিয়ে তারপরে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ের বইপত্র সমস্ত কিছু কালকে রাতেই সব সরিয়ে রেখেছিলাম, ওই যে আগের থেকেই প্ল্যান করে রেখেছিলাম না যে সকাল থেকে এই কাজগুলো করব, তাই বই, ওদিকে আমার চালের ড্রাম টাম যে বেঞ্চের ওপর থাকে সমস্ত কিছু সরিয়ে রাতেই রেখেছিলাম। আসলে প্ল্যান করে রাখলে না কাজ করতে ভীষণ সুবিধা হয়। আর সকাল সকাল উঠেই আগে কাজে লেগে গেছি। আর ওদিকে ওই গামলাটার মধ্যে দেখছো না, এক গামলা জামা কাপড়ও ভেজানো রয়েছে। তো ঘর ঝাড়াঝাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে দুয়ারটা। তো এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। সকাল থেকে এইসব কাজগুলো করব বলে কালকে রাতেই সমস্ত বাসন মাজা ধোয়া করে রেখেছিলাম, কারণ সকালে মেয়ে টিউশন যায়, একে একটা তাড়া থাকে, তার মধ্যে এই এক্সট্রা কাজগুলো করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ। তো সেই জন্য বাসন টাসন ধোয়া রেখেছিলাম, সেগুলোর চাপ নেই। ওই কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আর এখন ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার মেয়েকে তুলে ওকে টিউশন পাঠিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো করব। তো দুয়ারটা ঝাঁট দিয়ে এখন নাতা দিয়ে নিচ্ছি। আর দেখো মেয়েকে কিন্তু এর মাঝে তুলে ব্রাশ করিয়ে ওকে জল বিস্কুট খেতেও দিয়ে দিচ্ছি। ও জল বিস্কুট খেয়েই টিউশনে যায়, সকালে ভারী কিছু খেতে চায় না, আর মাঝে মধ্যে একটু ছাতু খেয়ে যায়। ওর তো খাওয়া নিয়েই প্রবলেম ভীষণ, তাও বিস্কুট খায় হয়তো দুটো কি তিনটে। তো যাই হোক সেটাই খেয়ে এখনও টিউশন যাবে। আর আমার এই যে নাতা দেওয়া হয়ে যাচ্ছে, আর জল টল কিন্তু আগেই ধরে নিয়েছি। এখন ওই জামা কাপড়গুলো কাচা বাকি রয়েছে। তো এই সকাল থেকে, মানে সকাল কি বলবো, একেবারে উঠেছি সেই 5:30টার একটু আগে। তো তখন থেকে এই গরমের মধ্যে একা হাতে সম্পূর্ণ সমস্ত কাজগুলো টাইমের মধ্যেই কিন্তু আমি কমপ্লিট করব। তো যাই হোক পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেল।
আজকে কিন্তু পুরো দুয়ারটাই নাতা দিয়ে নিয়েছি, তবে আমার বেডরুমটা দেবো কিন্তু এখন নয়, ওই ঘরটা যখন ডাস্টিং ঘরের কাজগুলো কমপ্লিট করব তখনই দেবো দুপুরে স্নান করার আগে। আর আজকে ভাবছি সকালে স্নান করব না, বেলার দিকেই স্নানটা করব। এ পর্যন্ত আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়েছে তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো কালকে রাতে এগুলোই ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে মেয়ের পড়ার টেবিলের কভারটা আর আমাদের ডাইনিং টেবিলের কভারটা, বেডশিট, এইসব জিনিসগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর সঙ্গে কয়েকটা মেয়ের জামা প্যান্ট রয়েছে, তবে ওগুলোকে ভেজাইনি, ওগুলোকে এখনই সার্ফ জলের মধ্যে ভিজিয়ে ধুয়ে নেবো, কারণ ওগুলো তো নোংরা নয়, ওই প্রত্যেক দিনের ব্যবহৃত জিনিস আর কি। তো সেই কারণে ওগুলোকে শেষে ভিজিয়ে আবার সঙ্গে সঙ্গে ধুয়ে নেব। আসলে অনেকটা সময় ধরে জামা কাপড় ভিজিয়ে রাখলে একটু নষ্ট হয় ঠিকই, পচে যায়, তবে যেগুলো বেশি নোংরা সেগুলোকে কিন্তু ভিজিয়ে রাখলে খুব সুন্দর পরিষ্কারও হয়ে যায়, বেশি কাচাকাচিরও দরকার নেই। তো দেখো এখন এই জিনিসগুলো আমার কাচা হয়ে গেছে, এগুলোকে ধুয়ে নিচ্ছি আর মেয়ের জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছি। কয়েকদিন বৃষ্টি চলছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, আর দুদিন বৃষ্টি বন্ধ হচ্ছে, যেমন রোদের তাপ সেই রকম গরমের তাপ। আশ্বিন মাস চলে মানে আশ্বিন মাসের আজকে কয়েক তারিখ হয়ে গেল, আর দুর্গাপুজোও চলে এলো। অন্যান্য বছর এই সময়টা বেশ হালকা হালকা ঠান্ডা লাগে, তো আর এবছর দেখো এত গরম কি বলবো। আসলে কি বলতো, আমাদের না কোনো কিছুটাই ঠিকঠাক সহ্য হয় না, একটা না বৃষ্টি হলেও ভালো লাগে না, আর এরম গরমও ভালো লাগে না। আবার কয়েকদিন পরে যখন ঠান্ডা পড়বে তখন মনে হবে কি আমাদের গরমটাই ভালো ছিল, কি ঠান্ডা, উঠে জলে কাজ করতে পারছি না। তো এটা সবার স্বভাব, মানুষের বলে না যে মানুষের তাতও সয় না আর বাতও সয় না, কিছুই করার নেই, তবে যখন যেমন সেটাকেই মানিয়ে আমাদের চলতে হবে। তো যাই হোক, এটা এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, এসে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। ওদিকে আবার রান্না বসানোর তাড়া রয়েছে, মেয়ের তো স্কুলও রয়েছে। তো বন্ধুরা আজকে আমার ভয়েস দিতে কিন্তু ভীষণ অসুবিধে হচ্ছে, আর তোমাদের হয়তো শুনতে একটু খারাপ লাগবে কারণ ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ আসছে। আসলে আমাদের এই বাড়ির সামনে না পাইপ লাইনের কাজ হচ্ছে, তো সেই মেশিনের আওয়াজ চলছে, কন্টিনিউ তো হয়ে যাচ্ছে। তা ভয়েস দিচ্ছি দরজা জানলা বন্ধ করে এই গরমের মধ্যে, তাও কিন্তু আটকানো যাচ্ছে না। তো প্লিজ একটু এটাকে মানিয়ে নিও। আর এখন দেখো ফ্রেশ হয়ে নিয়ে চুলটাকে আঁচড়ে নিয়েছি, আর আজকে একটু অ্যালোভেরা জেলটা মেখে নিচ্ছি। ভীষণ গরম, তো অ্যালোভেরা জেলটা দিলে একটু বেশ মুখটা ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। আর এক্ষুনি তো উনুনের কাছে মানে গ্যাসে রান্না করতে যেতে হবে, আর আজকে এতটাই গরম, আজকেই যেন গরমটা বেশিই লাগছে।
তো যাই হোক, কিছু করার নেই, সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। আর এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এখনও আসেনি, সকাল থেকে ওই ঝাঁটটা নাতাটা দিয়েছিলাম। আর এই যে কালকে বাসনগুলো মেজে রেখেছিলাম আর ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ কি আরশোলা বা টিকটিকি বা মাকড়সা যাই হোক না কেন যদি ধোয়া থালার উপর দিয়ে যায়, তো সেই জন্য আমার একটু স্বভাব আছে আর কি এই ধরনের। আর গ্যাসটাও মুছে ঢেকে রেখেছিলাম, তো সেগুলোকে খুলে নিচ্ছি। আর এখন বাসনগুলো জায়গা মতো গুছিয়ে নেব, তারপর একটু চা বসাবো। আর চাটা খেতে খেতে ততক্ষণে চালটা ভিজিয়ে রাখবো, তাহলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাসটাও কম পড়বে। ঘরে থাকি তিনটে মানুষ, কিন্তু এত বাসন যে কীভাবে হয় আমি বুঝতে পারি না। সকালেও মানে প্রত্যেক দিন যখন সকালে বাসন ধুই, এক এই যে ধামাটা মানে এই বাসন রাখার এক এর ঝুড়িটা দেখছো, এটার এক ঝুড়ি করে বাসন হয়, হাঁড়ি কড়াই থেকে আরম্ভ করে মানে এতটা বাসন কীভাবে হয়ে যায় আমি বুঝতেই পারি না। ওই সন্ধ্যার থেকে ধরো, সন্ধ্যা থেকে রাত্রে রান্নার খাওয়া পর্যন্ত। আর রাতে তো বিশেষভাবে সেরকম কোনো রান্না করিনি, বেশিরভাগ দিনই আলু সেদ্ধ, ডাল, ডিম সেদ্ধ, ডিম ভাজা এরকমই রান্না করি। কিন্তু তাও যে এত বাসন কীভাবে হয়ে যায় কিছুতেই বুঝে উঠতে পারি না। তো যাই হোক, তোমাদের কার কার এরকম সমস্যা হয় একটু বলো তো। আমি অনেকেদের দেখেছি জানো তো, আমাদের আশপাশে তারা 4টে 5টা মানুষ আছে, হয়তো যজন মানুষ তজনের তটা থালাই শুধু বেরোয়। তো আমার কি করে এত বাসন হয় বুঝতে পারি না। তো যাই হোক, ওদিকে বাসনগুলো গুছিয়ে চা বানিয়ে চা কিন্তু খেয়ে নিয়েছি। আর এদিকে অনেক কিছুটা সময় পেরিয়ে গেছে আর কি। ওদিকে মেয়ের দুধটাও গরম করে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দিয়ে নিয়েছি। আর এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো একটু নিরামিষ আলু পটলের তরকারি। তো আলু আর পটলগুলো আগেই ভেজে নিয়েছি। আর এখন এই যে ফোড়নে একটু তেজপাতা, 5 ফোড়ন আর একটু গোটা লঙ্কা, 5 ফোড়ন নয় সরি, গোটা জিরে আর একটু গোটা লঙ্কা দিয়েছিলাম। আর তার সঙ্গে একটু আদা বাটা দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দিলাম ওই কালারের জন্য আর কি, সামান্য পরিমাণ। আর এখন টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে এখন একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো। আর তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আলু আর পটল ভেজে রেখেছিলাম সেটাকেও এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু গরম জল ঢেলে দেবো। আর তারপরে ফুটে গেলে, হ্যাঁ ফোড়নের সময় দিয়েছিলাম একটা দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ, মানে গরম মশলা আর কি। তো যাই হোক, এদিকে কষানো হয়ে গেছে। আর এখন জল ঢেলে দিয়েছি। আর রান্না করবো একটু কলমি শাক ভাজা। আর আজকে সোমবার হাটবার, তোমাদের দাদাভাই হাটেও গিয়েছিল, তো এই হাট থেকে পটল এনেছিল, কলমি শাকও এনেছিল। তো শাক ভাজা করবো, একটু উচ্ছে ভাজাও করবো। আর এখন না মাছ সেরকমভাবে আনে না। কালকে রাতে যে মাছ কেটেছিলাম তোমাদের দাদাভাই তো খাইনি, ওই মেয়ে আর আমি একটু একটু খেয়েছি। আজকে তো আমার আর ইচ্ছাই করছে না। আসলে এই বন্যা চারিদিকে না, এখন মাছের স্বাদও ভালো নয় আর খেতেও ভালো লাগে না। তো সেই জন্য তোমাদের দাদাভাই আজকে হাট থেকে আর মাছ নিয়ে আসেনি, একদমই ভালো লাগছে না মাছ খেতে। তো যাই হোক, কালকের মাছ তো এখনও রয়েছে। আর আমার মেয়ে একটু মাছ প্রিয়সী, তো আজকে ওর হলেও ওটা খাওয়ার পরেও আবার রয়ে যাবে, কিন্তু আমারও আর ইচ্ছা করছে না।
তো যাই হোক, ওদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে স্কুলে চলে গেছে। আর তারপরে আমি চলে আসলাম ঘরে। এসে যে খাটটা ভালো করে মুছে নিলাম আর উপরের বেডশিটটা তুলে দিলাম। প্রত্যেকদিন রাতে ঘুমানোর সময় ওই বেডশিটটা বিছিয়ে ঘুমাচ্ছি। আসলে ঘুমানোর আগে যদি একটা ফ্রেশ বিছানা হয় তাহলে কিন্তু ঘুমটা বেশ ভালোই হয়, তাই না? তো যাই হোক, এদিকে বিছানাটা এখন সুন্দর করে ঝেড়ে নিলাম। এখন ঘরের যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু হালকা পাতলা ডাস্টিং করে নেব। ভীষণ গরম, এত গরম লাগছে, তার মধ্যে ফ্যান অফ করে কাজ করতে হচ্ছে, তো ভীষণ কষ্ট হচ্ছে। তো এই বিছানাটা তো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখন বিছানায় যে কাঁথা পাতলা কম্বল বেডশিট এগুলো থাকে, তো সেগুলোকে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। ওগুলো না একটু রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আসলে কালকে তো ওগুলোকে পরিষ্কার করেছিলাম। আর একটু রোদে দিয়ে দিলে যদি যেটুকু ধুলোবালি যা নোংরা থাকে সেগুলো বেশ সুন্দর ঝরে যায়। একটু রোদে দিয়ে তারপর যদি ঝেড়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ধুলোগুলো ঝরে যায়। তো যাই হোক, এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি আর নিয়ে তারপরে ঘরের যে বাকি ডাস্টিংটা রয়েছে সেগুলোই করব। তো মনে হচ্ছে কতটা তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে স্নান করতে পারবো, এত ভীষণ গরম লাগছে। আর যেহেতু সকালে স্নান করা হয়নি, ঠাকুর পুজোটাও দেওয়া হয়নি, তো সেক্ষেত্রে অনেকটাই কাজ রয়েছে, অনেকগুলো বাসনও রয়েছে, মানে রান্না সকাল থেকে চা খাওয়া, রান্না, তারপরে খাওয়া দাওয়া, সমস্ত বাসনগুলোও রয়েছে। তাই একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হচ্ছে। সংসারের সমস্ত কাজ একা হাতে করলেও পরিপাটিভাবে গুছিয়েই পছন্দ করি, মানে করতে পছন্দ করি এবং সেটা টাইমের মধ্যেই করতে পছন্দ করি। যখন যে কাজটা তখন সেটা করতেই আমার খুব ভালো লাগে। আর টাইমের বাইরে কোনো কাজ করতে আমার একদমই ইচ্ছা করে না, জানো তো। তো রান্নাবান্নার ক্ষেত্রে যে মানে যখন স্কুল হয় না, মেয়ের স্কুল ছুটি থাকে, তখন যদি রান্না একটা দিন দেরি হয়ে যায়, মানে ওই 12:30 পার হয়ে যায়, তারপরে আমার আর রান্না করার কোনো ধৈর্য থাকে না। কারণ আমার রান্না 12টার মধ্যে যদি কমপ্লিট করতে পারি তাহলে আমার শান্তি। আসলে প্রত্যেকটা কাজ আমি টাইমের মধ্যেই করতে পছন্দ করি। আর সব কিছুই কিন্তু একা হাতে সমস্তটাই করতে হয়, তোমরা জানো। তো মেয়ের দেখাশোনা, তার পড়াশোনা, তার নাচ, তার গান, তার ছবি আঁকা, সবটাই কিন্তু আমাকে দেখতে হয়। তার সঙ্গে সংসারের A to Z সমস্ত কাজ আমাকে করতে হয়। তারপরেও তোমাদের ভিডিও বানানো, মানে তোমাদের জন্য, আমার জন্য ভিডিও বানাতে হয়, তোমাদের দেখার জন্য আর আমার কিছু আশায় আর কি। তো অনেকেই বলে ইউটিউবে ভিডিও বানাই, অনেকেই এরকম শুনেছি যে আমরা ইনকামের জন্য ভিডিও বানাই না, সময় কাটানোর জন্য বা আনন্দের জন্য বা নিজের শখ পূরণের জন্য করে। কিন্তু আমার ক্ষেত্রে সেটা নয়, আমি কখনোই সেটা বলবো না, কারণ আমি নিজের প্রয়োজনে ইউটিউবে এসেছি। আর এত পরিশ্রম করার মানে যদি কখনো কিছু একটু উপার্জন করতে পারি, শুধু শুধু মিথ্যে বলে লাভ কি, তাই না? তো যাই হোক, যে সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি এসেছি আর্নিংয়ের চেষ্টায়। জানি না কোনোদিনও করতে পারবো কি না, তবে চেষ্টা করতে কম ক্ষতি কী, তাই না? তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুরো ঘর কিন্তু ডাস্টিং হয়ে গেল। আর এখন চলে আসলাম এই যে বাইরে দুয়ারে, এই যে মেয়ের টেবিলটা, এই কভারটা কিন্তু পরিষ্কার করে দিয়েছিলাম সকালে, তোমরা দেখেছো। আর এখন টেবিলে বিছিয়ে দিলাম আর মেয়ের বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছি।
তো এদিকে টেবিলটা মোটামুটি সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর এই স্নেক প্ল্যান্টটা মেয়ের টেবিলেই রেখে দিলাম। আর এখন এই টেবিলটা গুছিয়ে নেব। এই কভারটাও ভালো করে ধুয়ে নিয়েছিলাম, মানে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই কভারটাও গুছিয়ে নিয়ে এবার টেবিলে যে জিনিসগুলো থাকে সেগুলো সুন্দর করে গুছিয়ে নেব। আর তোমাদের দাদাভাই হাট থেকে সবজি বাজার এনেছিল, ফল এনেছিল, সেগুলোই গোছানো হয়নি, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। অন্যান্য ঘরের বাচ্চাদের দেখেছি ঘরে যদি ফল বা অন্য কোনো জিনিস থাকে তাদেরকে বলতে হয় না, তারা নিজেরাই নিয়ে খেয়ে নেয়। আর আমার মেয়েটা এমন, এই আপেলগুলো না কতদিন আগে এনেছিল, তো দেখো এখানেই আমার রাখা আছে, কিন্তু কখনোই খাবে না। জোর করে কেটেও যদি মুখের মধ্যে দিয়ে দিই তাহলে খাবে, না হলে নয়। যে নিজে থেকে নিয়ে কখনো খাবে সেরকম কিন্তু নয়। তো যাই হোক, ওইদিকে সবজি বাজারগুলো গুছিয়ে নিলাম। ওই সবজি বলতে নিয়ে এসছে পটল, উচ্ছে, তারপর ভেন্ডি, একটু বাঁধাকপি, এইসব পেঁয়াজ, আদা, এইসব সবজিগুলো গুছিয়ে নিলাম। আর এর মধ্যে ভেন্ডি আর বাঁধাকপিটা প্যাকেটের মধ্যে ভরে রাখলাম, ওটা ফ্রিজে রাখতে দেবো, কারণ ওই জিনিসগুলো ভেন্ডি আর বাঁধাকপি ফ্রিজে রাখলে বেশ ভালোই থাকে, কারণ সঙ্গে সঙ্গে তো আর রান্না হয়ে যাচ্ছে না। আর তারপরে দেখো ঘর দুয়ারগুলো সব ঝাড় দিয়ে নেবো। তখন ডাস্টিং করেছিলাম, ঘরটা ঝাড় দেওয়া হয়নি, বাইরের কাজগুলো কমপ্লিট করলাম। এখন পুরো দুটো ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড় দিয়ে নেব। আর তারপরে এই ঘরকে চলে আসলাম, ওই ঘরটা ঝাড় দিয়ে এই ঘরে এসে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোও আলনার মধ্যে গুছিয়ে নিচ্ছি। আর মেয়ের ওই নাচের শাড়িটা না মনেই ছিল না, কতদিন হয়ে গেল সেই নাচে গিয়েছিলাম পরীক্ষা দিতে, তো তারপর থেকে বৃষ্টি বৃষ্টি করে কাচা হয়নি। আর তারপরে রোদ যে 2-3 দিন হলো অনেক কিছু কাচা হয়েছে, কিন্তু এটার কথা মনে নেই, তাই আজকে বের করে নিলাম, ওটা এখন দুপুরে ধুয়ে দেবো। আসলে সেই আলতার দাগ লেগে গেছিলো, সাদা জিনিস তো সেই কারণে। আর তারপরে দেখো ওই ঘরটা পরিষ্কার করে ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে ঘরটা সুন্দর করে লেপে নিচ্ছি, তবে এখানে কিন্তু গোবর বা মাটি কিছুই দেওয়া নেই, শুধুমাত্র জল দিয়ে ভালো করে লেপে নিচ্ছি। এতক্ষণ ফ্যান অফ করে কাজ করতে এত গরম লাগছে, পুরো আমি ঘেমে স্নান হয়ে গেছি, তাই আর পারলাম না। এখন ফ্যান চালিয়ে কাজ করছি। আর ফ্যান চালিয়ে নাতা দিচ্ছি তো কোনো অসুবিধা নেই, এক্ষেত্রে বরং ভালোই হবে, ঘরটা তাড়াতাড়ি শুকিয়েও যাবে আর আমার একটু ঠান্ডা আরামও লাগবে আর কি, সেই রকম। তো যাই হোক, এখন খাটের তলাটাও দিয়েছি, যতটা আমার হাত যাচ্ছে আর কি, ভেতরে ঢুকে দেবো না, তাই ভাবলাম যতটা হাত গেছে তবে অর্ধেকের বেশি হাত বাড়িয়েই করা যায়, তো সেইভাবেই দিয়ে নিচ্ছি। আর এখন দেখো আমার নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা না সেই ঘরটা দিয়েছিলাম, সেই ঘরটা যেহেতু ঠাকুর আছে, এমনিতেই ঠাকুরের কাজটা তো দিতে হয়, তাই সকালে পুরো ঘরটাই দিয়ে নিয়েছিলাম, সেই জন্য সেই ঘরটা এখন দিতে লাগবে না। দুয়ারটাও সকালে দিয়ে নিয়েছিলাম, শুধুমাত্র এই ঘরটা বাকি ছিল, কারণ ওই বেডশিট বা ঘর তো ঝাড়াঝাড়ির পরে একটু ধুলোবালি পড়ে, আর তারপরে যদি নাতা দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, একটা ফ্রেশ লাগে। আর এরপর যখন স্নান করে এসে ঘরে আসবো না, একটা আলাদা রকম শান্তি অনুভব করা যায়, জানো তো, মনে হচ্ছে যেন একটা ফ্রেশ কি ঘরের মধ্যে পজিটিভ এনার্জি কাজ করছে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সত্যি একটা মানসিকতা অন্যরকম লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আর কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, মানে ভালো লাগেনি আর কি করতে। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম তিনজনেই। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে এই যে ঠাকুরের কাছে একটু ধুনো দেখিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে না ঘরে ধূপ দিলে বেশ ভালো হয়, কারণ কি মশার উপদ্রবটাও কমে যায়, আর ধুনোর গন্ধে একটা মন মানসিকতাও অন্যরকম লাগে, আর ঘরের মধ্যে পজিটিভ এনার্জিও কাজ করে, আর সংসারের অনেক মঙ্গলেরও ব্যাপার থাকে। তো সেই কারণে মাঝে মধ্যে আমি ধুনো দিয়ে থাকি, তবে সব দিন পারি না। এমন একটা সময় ছিল জানো তো, রেগুলার ধুনো দিতাম প্রত্যেকটা দিন, আর তারপরে এখন আর হয়ে ওঠে না। আবার যদি কন্টিনিউ দিতে শুরু করি তাহলে একটা মানে তখন অভ্যাসে পরিণত হয়ে গেছিলো, প্রত্যেক দিন আমাকে এই কাজটা করতে হবে এরকম। তো ধুনোর গন্ধ যে আমার ভীষণ ভালো লাগে, আর মনের মধ্যে তখন মনে হয় ঘরের মধ্যে একটা কিছু একটা মঙ্গলজনক কিছু হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, শুভক্ষণে আমার ভিডিওটা শেষ করছি, আবারও দেখা হবে, সবাই ভালো থেকো।